আজকে আমার বাসায় ঈদের আয়োজন শুরু হয়ে গেছে। একটা গরুর গোস আনছে কোরবানি ঈদের দুই দিন আগেই। এটাই দেখেন আমি ছোট ছোট করে কাটতে পলিথিনে ভরিয়ে দিছি।
আসসালামু আলাইকুম।
ঈদের রোজার ই করব।
আরাফা ঈদের উপলক্ষে সবাই বাসার সবাই ছোট বড়
সবাই রোজা রাখছে। আজকের দিনে ঈদের আয়োজন শুরু হয়ে গেছে। আজকে কালকে দুই দিন ঈদের আয়োজন। তো আজকে আমি কি কি ইফতারি বানাইছি ছোট বড় সবার জন্য দেখুন আপনারা।
রমাদান করিম, রমাদান করিম।
এই যে গাছে রোল, এই যে গাছে এই যে গাছে স্যুপ, এই যে গাছে সমোসা, স্যুপ সমোসা,
লম্বা একটা চলে না।
ছোট বড় সবাই লেগে ইফতারির আয়োজন করলাম। আরও দেখেন এই যে এটি আজকে পিঠা বানাইছি এটি দিয়া। তা কিরম কি হয়েছে সবাই ভালো লাগলে কইবেন কমেন্টস বক্সে।